আমার এই একটা মাত্র মেয়ে, প্রাইভেট পড়ানোর জন্য বাসায় মাস্টার রাখলাম। এই সুযোগে মাস্টার আমার মেয়েরে প্রপোজ করছে।
আমরা এখানে বসছি সমাধানের জন্য। আপনি এক কাজ করেন, আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন।
স্যার, আপনি কি আমার উপর এখন রেগে আছেন?
রেগে থাকাটা কি অস্বাভাবিক?
কিন্তু আমি তো এখন আপনার ছাত্রী নাই, আমি তো আপনার বউ।
চুপচাপ এখানে শুয়ে ঘুমাও, আমি আছি ওদিকে।
আপনি এখান থেকে যাবেন না।
আমি এখান থেকে যাব।
না।
যাব।
না।
বলছি না যাব।
আপনি যদি এখান থেকে যান, আমি আমার আম্মুর কাছে বিচার দিয়ে দিব, আর আম্মুর আপনার কাছে পড়াবে না। আচ্ছা, আমি বউ হিসেবে আপনাকে একটা রিকোয়েস্ট করি। আগে বলেন আপনি এটা রাখবেন। মাথায় কসম দিয়ে বলেন রিকোয়েস্টটা রাখবেন।
আরে কি করতে ছাড়ো, আমি আমি কসম কাটি না, ছাড়ো।
না না, প্লিজ।
রাখবো তোমার রিকোয়েস্ট, বলো রিকোয়েস্ট কি?
আপনি আর ছাত্রী পড়াতে পারবেন না।
মানে কি?
আপনার ছাত্রী পড়ানো নিষেধ।
তুমি মিয়া নিজের ছাত্রী বিয়া করে তো ইজ্জত ময়রা দিলা।
ঘরে কি ডাকে স্যার?
ওগো
স্যার, স্যার শোনেন না, একটা কথা বলবো। সারাদিন বাসায় একা একা থাকি, কথা বলার কেউ নাই। স্যার, স্যার, আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শিখব।
নতুন চ্যাপ্টার।
হ্যাঁ, আর চ্যাপ্টারের নাম হচ্ছে লাভ ইচ আদার। আপনি আমাকে বলবেন I love you, I love you. আপনি বলেন আমাকে অনেক ভালোবাসেন।
অনেক ভালোবাসি।
আমার মতো মেয়ে পাওয়া আপনার চোদ্দ গোষ্ঠীর সৌভাগ্য।
সৌভাগ্য।
আপনি আমাকে প্রমিস করেন আমি যা বলবো আপনি তাই করবেন।
যা বলবো তাই করব।
মেয়ে প্রমিস করে।
মাথায় সে promise.
What is this? ঠিক আছে, তুমি আমার বউ, আমি তোমার হাজবেন্ড। আমি মানুষটা সারাদিন কাজ করার পরে এসে যখন ঘুমাচ্ছি, তুমি কিন্তু আমার পারমিশন ছাড়া বা আমাকে না জানিয়ে হঠাৎ করে টাচি টাচি হতে পারো না। This is a crime. এটাকে কি বলে জানো? এটাকে বলে হ্যারাসমেন্ট। হ্যাঁ, মানে আমাদের দেশে কি হয় জানি না, কিন্তু যদি বিদেশ বিদেশ হতো আমি কিন্তু মামলা করে দিতে পারতাম তোমার নামে, আমি কিন্তু তোমাকে সু করে দিতাম।
কি?
স্যুপ করে নিতেন।
হ্যাঁ।
একটু আগে যে আপনি আমাকে বলছেন I love you, তারপর বলছেন আমি তোমাকে ভালোবাসি, আর বলছেন আমি যা বলবো আপনি তাই করবেন, আর আমার মতো মেয়ে পাওয়া আপনার চোদ্দ গোষ্ঠীর সৌভাগ্য। আর এখন আপনি আমাকে বলতেছেন আমাকে ছু করে উড়াই দেবেন।
হাজবেন্ডকে কেউ মিথ্যা বলে এরকম?
আপনার কসম। এই,
কি? হুম।
আমি কিন্তু আমার মার বাড়ি চলে যাবো।